কার্তিক মাসে অগস্ত্য ফুল বা বক ফুলের বিশেষ মাহাত্ম্য আছে। যিনি কার্তিক মাসে অপরাপর অন্য পুষ্প বাদ দিয়ে কেবল অগস্ত্য পুষ্প দ্বারা শ্রীহরির অর্চনা করেন, তাহার অশ্বমেধ যজ্ঞানুষ্ঠানের ফল লাভ হইয়া থাকে। শ্রীহরির অগস্ত্য পুষ্প এত প্রিয় যে কার্তিক মাসে যে অগস্ত্য পুষ্প দ্বারা শ্রীহরির অর্চনা করেন, গগনমণ্ডলে যতদিন চন্দ্র সূর্য থাকে ততকাল তিনি শ্রীহরির সমীপে বাস করেন। অযুত সংখ্যক গোদানে যে ফল লাভ হয়, কার্তিক মাসে শ্রীহরির পাদপদ্মে একটি মাত্র অগস্ত্য পুষ্প অর্পণ করলে সেই ফলই লাভ হয়। পদ্মপুরাণে কার্তিক মাহাত্ম্যে বলা হয়েছে, মুনি পুষ্পই অধিহরি পূজিত কার্তিককে নরই, মুনি নাম এব গতিদ জ্ঞানী নাম ঊর্ধ্বরে তোষাম। কার্তিক মাসে অগত্য পুষ্প দ্বারা শ্রীহরির পুজো করলে প্রভু তাহাদিগকে উদ্ধারেতাগণের গতি প্রদান করেন। সর্বোপরি এই দামোদর মাসে শ্রী শ্রী রাধা দামোদর দেবের প্রিয় অগস্ত্য পুষ্প তার সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে পূর্ণ নিষ্কামভাবে নিবেদন করাই কিন্তু কর্তব্য।